আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরও একটা প্রশ্ন আমাকে মানে করা হয়েছে, প্লাস বিভিন্ন আলেম সম্প্রদায়কে করা হয়েছে, এমনকি এটা বিভিন্ন আলেম দ্বারা যুক্তিযুক্তভাবে একেবারে প্রমাণাদি ধারা, হ্যাঁ, ঐতিহাসিক বিভিন্ন উদাহরণ, বিভিন্ন দৃষ্টান্ত দ্বারা প্রমাণিত করা হয়েছে কেন একজন নারী একাধিক স্বামী গ্রহণ করতে পারবে না। প্রথমে আসুন, ১ নম্বর পয়েন্ট হলো একজন নারী একাধিক পুরুষ গ্রহণ করতে পারবে না, কারণ হলো নারী থেকে পুরুষ কম। নারী থেকে পুরুষ কম। আমি আপনাকে আগেও বলেছি যে আপনি আমেরিকাতেই ৩ কোটি নারী রয়েছে, অধিক রয়েছে পুরুষ থেকে। বেসিক্যালি ৩ কোটি নারী মানে থাকার কারণ বেশি, কারণ হলো ২.৫ কোটি পুরুষ মেন্টালি ডিসফাংশনাল, তারা সোডোমাইট, হোমোসেক্সুয়াল। হ্যাঁ, মূলত সারা আমেরিকাতে ৭৮ লক্ষ নারী বেশি, আর নিউ ইয়র্কে হলো ৩০ লক্ষ নারী বেশি। তারপরে আপনার ব্রিটেনে রয়েছে ৪০ লক্ষ, তারপরে জার্মানে রয়েছে ৫০ লক্ষ, রাশিয়াতে রয়েছে ৯০ লক্ষ। এ ১ নম্বর কারণ হলো এটা। ২ নম্বর কারণ হলো যে মানে এখন পর্যন্ত, এই আধুনিক জমানার আগ পর্যন্ত যে একজন পুরুষের যদি ১০ জন নারীও থাকতো, তাহলে ১০ জন নারী থেকে যে গর্ভের সন্তান হতো সে এক পুরুষের সন্তান হিসেবে পরিচিত হতো। কিন্তু এক স্ত্রীর যদি ৪ জন, ৫ জন, ৬ জন স্বামীর সাথে সে যৌনসঙ্গম করে সন্তান জন্মগ্রহণ, তাহলে সে বলতে পারে না এই সন্তানের মালিক কে। যদি এখন যে ডিএনএ টেস্ট হয়, জিন টেস্ট হয়, এটার মাধ্যমে যদিও সম্ভব হয়, কিন্তু মেন্টালি, সোশ্যালি, স্পিরিচুয়ালি সেই নারী এবং সেই ছেলে একেবারে ডিস্ট্রয়েড হয়ে যায়, একেবারে শেষ হয়ে যায়। আর যে কোনো পুরুষ যারা আত্মসম্মানবোধ, ইভেন কি আপনি যে the most notorious criminal, the most dangerous man, even he has self esteem, আত্মসম্মানবোধ আছে। কারণ একজন হিরোইন, একজন ডাকাত, একজন চোর, মাফিয়াও কি সে চায় না তার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক করুক। তো অতএব কারণে এটা পসিবল না একটা নারীর জন্য যে সে একাধিক স্বামী পাবে। কারণ ওই একাধিক স্বামীরা যদি সে সিম্প না হয়, শুধু যদি সে বেশ্যার কি না হয়, দালাল না হয়, আদারওয়াইজ কোনো পুরুষেই তার স্ত্রীকে অন্য কোনো পুরুষের সাথে সঙ্গম তো দূরের কথা, কথা বলতেও দিতে রাজি না। ক্লিয়ার কাট কথা। তারপরে দ্বিতীয়ত হলো, একটা নারী যখন চারজন বা পাঁচজন স্বামী গ্রহণ করে, তখন তাকে ওই পাঁচজন বা পুরুষের সাথে কি সঙ্গম করতে হয়। মানে যদি মনে করেন এট এ টাইমে ওই পাঁচ পুরুষেরই যদি সম্পর্ক করতে হয়, মানে তাহলে একটা নারী, আপনি চিন্তা করেন, একটা পুরুষ পাঁচজন পুরুষের সাথে একই রাতে সম্পর্ক করা ওই নারীর জন্য মৃত্যুর সমান। কারণ কখনো কখনো দেখা যায় যে একটা পুরুষ খুবই শক্তিশালী হয়ে থাকে, যার সাথে একটা নারী মনে করেন পেরে উঠলো একজনের সাথে, কিন্তু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম যাইতে যাইতে সে মারাই যাবে। তো এই আবার অনেক সময় দেখা যায় যে নারীর মাসিক প্রত্যেক মাসে তার পিরিয়ড হয়, তাহলে ওই পাঁচ পুরুষ কোথায় যাবে এখন, অথবা ওই চার পুরুষ কোথায় যাবে এখন? এরকম অনেক কারণ রয়েছে। তারপর ফাতহুল বারীতে একটা ঘটনা একদম মানে প্রমাণিত, এমনকি যারা সামাজিক বিজ্ঞান রয়েছে, যারা পশু বিজ্ঞানী রয়েছে, তারাও এটা মানে ইয়া করেছে, সার্টিফাইড করেছে, সেটা হলো একটা বানরের ঘটনা। একটা বানর একটা বানরীর কোলে মাথা দিয়ে ঘুমাচ্ছিল। অন্যখান থেকে একটা বানর আসলো, পুরুষ বানর আসলো, ওই নারী বানরকে ফুসলিয়ে নিয়ে গেল এবং তারা খারাপ কাজ করলো। ওই না বা নারী বানরটা যখন আসলো, ওই পুরুষ বানরের তার মানে তার হাজবেন্ডের মাথাটা যখন তার কোলে রাখতে গেল, তখন ওই পুরুষের নাকে গন্ধ আসলো যে নারী অবৈধ কাজ করে এসেছে। তখন ওই বানর চিল্লাতে লাগলো, চিল্লাতে লাগলো, সকল বানরকে জড়ো করলো এবং যার সাথে খারাপ কাজ করেছে তাকে নিয়ে আসলো এবং ওই স্ত্রীকে এবং ওই পুরুষ বানরকে যে খারাপ কাজ করেছে তাদেরকে মাটিতে গর্ত করে তাদেরকে পাথর মেরে নিক্ষেপ করা হয়েছে। সেখান থেকেই আসলে অনেক আগ থেকেই, তবে সেখান থেকে মূলত এটা প্রমাণ পাওয়া যায় যে আজকে আমাদের যে মানে অর্থাৎ অবৈধ ব্যভিচারের যে শাস্তিটা, এরকম বহু কারণ রয়েছে। তারপর সম্পদ ভাগাভাগিতে সমস্যা, তারপরে সামাজিকভাবে সমস্যা, পারিবারিকভাবে সমস্যা, মানসিকভাবে সমস্যা, ধর্মীয়গত দিক থেকে সমস্যা, এরকম অনেক কারণ রয়েছে। আল্লাহ ও আলম। আমি আপনাকে যে তিন চারটা কারণ বললাম, এই কারণে একটা নারী একাধিক পুরুষ গ্রহণ করতে পারে না। আর যে নারী একাধিক পুরুষের চিন্তা ভাবনা করে, আমি মনে করি সে নারী মেন্টালি ডিসফাংশনাল, তারপরে নিম্পোম্যানিয়াক। তো আশা রাখি আপনারা উত্তর পেয়েছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।